40-এর কোটায় একজন নেতা, উনি আসলে বলেছিলেন যে উনারা ছাত্রলীগের মতো দমন পীড়নের রাজনীতি করবে না, ছাত্র রাজনীতি করবে না। তো আমার প্রশ্ন হলো, 40 বছর বয়সে উনি ছাত্র কিভাবে থাকে? উনি যে ছাত্র রাজনীতি নিয়ে কথা বলছে, 40-এর কোটায় কেউ কিভাবে ছাত্র থাকে? আর দমন পীড়নের রাজনীতি যদি আপনারা নাই চান, তাহলে হলে হলে গিয়ে ফ্লোর কেন দখল করতে চাচ্ছেন, জনসংযোগ কেন করতে চাচ্ছেন? যদি আপনারা দমন পীড়নের রাজনীতিই না চাচ্ছেন, তাহলে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর পরিচয় কেন দিচ্ছেন না? ঢাকা বিশ্ববিদ্যালয় কি কোনো দলীয় কার্যালয় যেখানে আপনাদের সকালে একদল এসে আপনারা জনসমাগম করে যাবেন, সভা মিটিং মিছিল করে যাবেন, বিকেলে আরেক দল চলে আসবেন? আমরা তো ক্যাম্পাসে হাঁটতেও পারি না। আমরা যে সাধারণ শিক্ষার্থী, আইডি কার্ডটা আমাদের এখন গলায় ঝুলানোর সময় চলে এসেছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর আমরা সাধারণ শিক্ষার্থী। শুধু তো ক্যাম্পাসে ছাত্র শক্তি গণপরিষদ এরাই থাকে না, আরও অনেক রাজনৈতিক দল আছে যাদের অস্তিত্ব আমরা দেখছি নতুন করে। তো আসলে আমরা চাচ্ছি যে যেন কোনো দল একেবারেই সক্রিয় না হতে পারে, আমরা চলে গেলেও যেন ক্যাম্পাসে আর ছাত্র রাজনীতি ফিরে না আসতে পারে, এই জন্য একটা আইন করতে। আর ওই আইনটা তো আসলে প্রশাসনিক সিন্ডিকেটের মধ্য দিয়েই হয়, সিদ্ধান্তের মধ্য দিয়েই আসে। এই জন্যই এখন আসলে আমাদের মাঠে অবস্থান চলছে। আর আমরা নানাভাবেই দেখছি যে অন্য দলের লোকেরা তারা এজেন্ডা বাস্তবায়নের জন্য তৎপর হয়ে যাচ্ছে, উঠে পড়ে লেগেছে। আসলে ওই সকল বিষয়গুলো নিয়েই ওই সকল বিষয়গুলো মাথায় নিয়ে আসলে আমরা সিদ্ধান্তে এসেছি যে আমরা আমাদের ক্যাম্পাসে আমরা চলে যাওয়ার পরেও যেন আর কোনো ছাত্র রাজনীতি বা দালালের রাজনীতি বা দাসত্বের রাজনীতি না থাকে, সেজন্য আসলে আমাদের এই কর্মসূচি বা এই আন্দোলন। জি, আমাদের কর্মসূচি ছিল ক্যাম্পাসে আমরা দলীয় ছাত্র শিক্ষক কর্মচারী কর্মকর্তাদের রাজনীতি চাচ্ছি না, এই মর্মে আসলে আমরা 29 তারিখে, অগস্টের 29 তারিখে ভিসি স্যারকে একটা স্মারকলিপি দিয়েছিলাম। তো ওই মর্মে আমাদের কর্মসূচি অব্যাহত আছে, আমরা আজকে সেই কর্মসূচিতেই এসেছি। যুগ দেখে এসেছি যে ডাকসুই মূলত শিক্ষার্থীদের অধিকার নিয়ে সোচ্চার ছিল, কিন্তু হুট করেই আসলে এই দলীয় রাজনীতি ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি সচল হয়ে যাওয়াতে ডাকসু বছরের পর বছর ধরে অচল ছিল। তো 19 সালে যেই আসলে হাস্যকর একটা নির্বাচন হয়েছিল ডাকসু কেন্দ্রিক দলীয় প্যানেলে, সেটা আসলে আমার কাছে সেটা হাস্যকর, কারণ ডাকসুর নেতারা থাকবে নির্ভীক, দলের বাহিরে, দলকেন্দ্রিক কোনো নেতা থাকবে না। কিন্তু সেখানে আমরা দেখেছি যে আসলে দলাদলি হয়ে ডাকসুর নির্বাচনটা দেওয়া হয়েছিল, পরবর্তীতে ওই কমিটি শেষ হয়ে যাওয়ার পর এখনও পর্যন্ত কোনো নির্বাচন আসেনি, যার কারণে আমাদের শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমাদের প্রশাসনের কাছে কথা বলার আসলে কোনো প্রতিনিধি ছিল না। এজন্য আমরা নানাভাবে নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের প্রশাসন পর্যন্ত আমাদের এ কথাগুলো নিয়ে যাওয়া হয়নি, যার কারণে আমরা এখন ডাকসু নির্বাচন চাচ্ছি। অন্য দলের লোকেরা, সেটা আমাদের বাংলাদেশে তো দুটো দলই সচল, এখন এক দল চলে গেছে আরেক দলের নাম তো এত বলে দিতে হয় না। আর আমি দেখেছি যে 40-এর কোটায় একজন নেতা, উনি আসলে বলেছিলেন যে ওনারা ছাত্রলীগের মতো দমন পীড়নের রাজনীতি করবে না, ছাত্র রাজনীতি করবে না। তো আমার প্রশ্ন হলো, 40 বছর বয়সে উনি ছাত্র কিভাবে থাকে? উনি যে ছাত্র রাজনীতি নিয়ে কথা বলছে, 40-এর কোটায় কেউ কিভাবে ছাত্র থাকে? আর দমন পীড়নের রাজনীতি যদি আপনারা নাই চান, তাহলে হলে হলে গিয়ে ফ্লোর কেন দখল করতে চাচ্ছেন, জনসংযোগ কেন করতে চাচ্ছেন? যদি আপনারা দমন পীড়নের রাজনীতিই না চাচ্ছেন, তাহলে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর পরিচয় কেন দিচ্ছেন না? ঢাকা বিশ্ববিদ্যালয় কি কোনো দলীয় কার্যালয় যেখানে আপনাদের সকালে এক দল এসে আপনারা জনসমাগম করে যাবেন, সভা মিটিং মিছিল করে যাবেন, বিকেলে আরেক দল চলে আসবেন? আমরা তো ক্যাম্পাসে হাঁটতেও পারি না। আমরা যে সাধারণ শিক্ষার্থী, আইডি কার্ডটা আমাদের এখন গলায় ঝুলানোর সময় চলে এসেছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর আমরা সাধারণ শিক্ষার্থী।